আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ মঙ্গলবার মুন্সিগঞ্জের ভবেরচর হাটে। এই হাট প্রতি মঙ্গলবার দিন বসে। এই হাটে অনেক ধরনের গরু পাওয়া যায়। এই হাটের খামার উপযোগী, বিশেষ করে যারা খামার করতে যান, খামারের জন্য ষাঁড়, বকনা এবং গাভী এই হাটে পাওয়া যায়। তো চলেন আমরা এই হাটে জুতসই গরু খুঁজে ওই গরুর দামগুলো আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমরা হাটে ঢুকতেই প্রথমে এই যে এই বকনাটা হাতে পাই। এই বকনাটা মোটামুটি 85,000-এ বিক্রি হয়। তারপরে আমরা সামনে চলে যাই। তারপরে দেখতে পারতেছেন এইখানে যে গরুগুলো আছে সব খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো দিয়ে খামার করলে লস হবে না। তো এই হাটে প্রচুর ক্রেতার আগমন হয়। তো আমরা সামনে দেখতে পাচ্ছিলাম একটা কুকুর, কুকুরটা নিয়ে একটু মজা করলাম, কুকুরটার দাম চাইলাম। যাই হোক, তো গাড়ি থেকে নামলেই ব্যাপারীরা ধরে বসছে গরুগুলো। আর এই হাটের এই যে সর্বশেষ এই বড় গরুটা বিক্রি হয়েছে 1,85,000 টাকায়, যার দাম চাওয়া হয়েছিল 2,20,000 টাকা। পরবর্তীতে এই ষাঁড়টি কিনে নেয় এক ব্যাপারী 1,85,000 টাকায়। গাড়ি থেকে নামা মাত্রই গরুগুলো নিয়ে সবাই টানা হেঁচড়া করে যে কার আগে কে কিনবে। আর আমরা এই পাশে চলে আসলাম গাভীর সাইডে। এই সাইডে অনেক গাভী ছিল, সুন্দর সুন্দর গাভী, সুন্দর সুন্দর বকনা বাচ্চা। এই যে আমাদের সামনে একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটা বিক্রি হয় প্রায় 45,000 টাকা। আর এই ষাঁড় বাছুরটা বিক্রি হয় প্রায় 65,000 টাকায়। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর গরু কালেক্ট করতে চান অবশ্যই ভবের চরের এই হাটটায় আসতে পারেন। এই হাটে জুতসই অনেক গরু আছে, বিশেষ করে এইখানে গাভী গরুগুলো বেশি পাওয়া যায়, কারণ পুরো এলাকাটাই আপনার চর এলাকা, যে জন্য গাভী পালন করে। তারপরে এই যে আরেকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা বিক্রি হয় প্রায় 95,000 টাকা। তো এই গরুটা নিয়ে অনেক কাহিনী। তো দেখেন, এই গরুটার কেনার জন্য প্রায় পাইকার যতগুলো ছিল সবগুলোই গাড়ির পিছনে লেগে যায়, একজন একজনের সাথে ঝগড়া শুরু করে দেয়। তো পরিশেষে 95,000 টাকায় এই ষাঁড়টি বিক্রি করে এই লোক এই ষাঁড়টি কিনে নেয়। কিনে নিয়ে পরবর্তীতে উনি ব্যাপারী ছিলেন, উনি এই ষাঁড়টা বিক্রি করেন প্রায় 1,12,000 টাকায়। তো মোটামুটি ওই লাভের অংশটাই নিয়ে গেল আর কি।
মানে আপনার আর যেই খামারি সারা বছর পেলে অল্প টাকা লাভ করলো, আর এই ব্যক্তি অল্প কিছু টাকায় বিক্রি করে দিল। এই তো উনি কিনে আরেকজনের কাছে বিক্রি করে দিল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি এই হাটে আসার জন্য অবশ্যই আপনার যদি ঢাকা থেকে আসেন, গুলিস্তান হয়ে মেঘনা চলে আসবেন। মেঘনা এসে ভবের চর, ভবের চর থেকে এই হাটে চলে যাবেন। তো চলেন ঘুরে ঘুরে আরও কিছু ষাঁড় গরু দেখাই। এগুলো মোটামুটি এই হাটের প্রায় ফুল এলাকা জুড়েই গাভী বেশি ছিল, বকনা মোটামুটি ভালো বকনা ছিল এবং কিছু জুতসই সুন্দর সুন্দর ষাঁড় গরু ছিল। তো আপনারা এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপিয়ে দিন, শেয়ার করে।